হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Oricox একশো বিশ এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Oricox একশো বিশ এমজি ট্যাবলেটের প্রস্তুত কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইটোরিকক্সিব। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Oricox একশো বিশ এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Oricox একশো বিশ এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অন্যান্য দীর্ঘমেয়াদী পেশির ব্যথা, তীব্র ব্যথা ও দাঁতের চিকিৎসায় এটি নির্দেশিত। বন্ধুরা, যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগছেন, ব্যথা ভালো হচ্ছে না, অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, বাত ব্যথা ও গিরেগাট্টার ভিতরে ব্যথা, কামড় মারে ও চিড়িক মারে, এই ধরনের ব্যথা যাদের রয়েছে, এই ব্যথা ভালো করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের লাগা ব্যথা বা পুরাতন আঘাতজনিত ব্যথা, অনেক রোগীদের দেখা যাচ্ছে পুরাতন আঘাতজনিত ব্যথা ভালো হচ্ছে না, অনেক সময় শরীরে বিভিন্ন অংশে জয়েন্টের ভিতরে ব্যথা করে, যেমন হাঁটুর জয়েন্টে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, কোমরে ব্যথা, পায়ের গিরের ভিতরে ব্যথা, হাঁটাচলা করতে গেলে ব্যথা লাগে ও অনেকেও তীব্র বাত ব্যথার যন্ত্রণায় ছটফট করে, এই ধরনের ব্যথা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের তীব্র ব্যথা, ভেঙে যাওয়া বা হাড় ভেঙে যাওয়া বা মচকে যাওয়া ব্যথা রয়েছে, অনেক রোগীদের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাজনিত কারণে শরীরে বিভিন্ন অংশে ব্যথা হয়, লাগা ব্যথা বা আঘাতের ব্যথা, মচকানো ব্যথা, এই ধরনের ব্যথা বা হাড় ভাঙা ব্যথা, এই ধরনের ব্যথা ভালো করতে কিন্তু এই Oricox একশো বিশ এমজি ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন।
এছাড়াও তীব্র দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা, দাঁত শুলোনো বা দাঁত ওঠানোর পরবর্তী ব্যথা বা দাঁতে যে কোনো ধরনের ব্যথা, দাঁতের ভিতরে সিঁড়িক মারা বা কামড়ানো, দাঁতের গোড়া ফোলা, এই ধরনের ব্যথার ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা, যে কোনো ধরনের তীব্র ব্যথায় ছটফট করছে, ব্যথা ভালো হচ্ছে না, ব্যথার যন্ত্রণায় সে হাঁটাচলা করতে পারছে না, অতিরিক্ত ব্যথা, অনেকে আঘাতজনিত ব্যথা বা লাগা ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাতের ব্যথা বা জয়েন্টের ব্যথা, যে কোনো ধরনের কাটা ঘাড় ব্যথা বা লাগা ব্যথা, মচকে যাওয়া ব্যথা, তীব্র বাত ব্যথার যন্ত্রণা, এই ধরনের ব্যথা ভালো করতে কিন্তু এই Oricox ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের তীব্র দাঁতের ব্যথা বা মাংসপেশিতে ব্যথা, লাগা ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা ভালো করতে কিন্তু এই Oricox ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। Oricox একশো বিশ এমজি ট্যাবলেটটির সেবনবিধি যদি আমি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Oricox একশো বিশ এমজি ট্যাবলেট প্রতিদিন একটা করে খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মুখ শুষ্ক, স্বাদে পরিবর্তন, মুখে ঘা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজন পরিবর্তন, বুকে ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Oricox একশো বিশ এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। ষোলো বছরের নিচে রোগীদের ক্ষেত্রে এই Oricox একশো বিশ এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন হয় তা অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন।
বন্ধুরা, এই নিয়মগুলো মেনে চললে আমরা মানুষ সুস্থ থাকতে পারবো এবং এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না, এ কারণে আমরা বিভিন্ন সমস্যায় সম্মুখীন হই। তাই এই নিয়মগুলো আমরা অবশ্যই মানব। এবং এই ঔষধটি কোথায় পাবেন এবং দাম কত সেটা যদি আমি বলতে যাই, Oricox একশো বিশ এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম চোদ্দো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।